যুদ্ধবন্ধে যখন শান্তির টেবিলে হাত মেলানোর চেষ্টা, ঠিক তখনই যেন অদৃশ্য এক হাত ছুড়ে দিল রক্তাক্ত বিস্ফোরণ। মস্কোর আকাশে ছড়িয়ে পড়ল ধোঁয়ার গন্ধ আর আতঙ্কের চিৎকার। পঁচিশ এপ্রিল শুক্রবার ইজভেস্তিয়া পত্রিকা প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, মস্কোর পূর্বাঞ্চলের শহর বালাশিখার ব্যস্ত রাস্তায় হেঁটে যাচ্ছিলেন রাশিয়ার সেনাবাহিনীর শীর্ষ জেনারেল ইয়ারোস্লাভ মস্কালিক। হঠাৎ পার করা এক গাড়ির পাশে পৌঁছতেই বিকট বিস্ফোরণে কেঁপে উঠল চারিদিক। মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল আশপাশের পরিবেশ। হামলায় প্রাণ হারালেন মস্কালিক ও আরও একজন। তিনি ছিলেন রাশিয়ার সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মেইন অপারেশনস ডিরেক্টরেটের ডেপুটি প্রধান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, গাড়িতে আগে থেকেই পুঁতে রাখা হয়েছিল বোমা। হামলাকারীরা দূর থেকেই ঘটায় এই বিস্ফোরণ। তবে কারা রয়েছে এই হামলার পেছনে তা এখনও নিশ্চিত হতে পারেনি রুশ কর্তৃপক্ষ। তবে ঘটনা এতটাই গুরুতর যে দ্রুতই দায়ের করা হয়েছে ফৌজদারি মামলা। এদিকে এই মর্মান্তিক বিস্ফোরণের সময় ইউক্রেন যুদ্ধে বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে মস্কোতে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তখনই ঘটে গেল এই ভয়াবহ গাড়ি বোমা হামলা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মস্কালিক শুধু রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবেই পরিচিত ছিলেন না। দু হাজার পনেরো সালে জার্মানি, রাশিয়া, ইউক্রেন ও ফ্রান্সের ঐতিহাসিক নরম্যান্ডি বৈঠকেও রাশিয়ান দলের সদস্য হিসেবে দেখা গিয়েছিল তাকে। সেখানে মূল লক্ষ্য ছিল ইউক্রেন সংকটের সমাধান। ক্রেমলিনের ওয়েবসাইট অনুযায়ী পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও ক্রেমলিনের সহকারী ইউরি উশকভের পাশাপাশি মস্কালিক সেনাবাহিনী জেনারেল স্টাফের পক্ষে ওই আলোচনায় অংশ নিয়েছিলেন। শুধু এবারই নয়, যুদ্ধ শুরুর পর থেকে একের পর এক উচ্চপদস্থ রাশিয়ান সেনা কর্মকর্তাকেই করা হচ্ছে টার্গেট। কিছুদিন আগেই ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ একটি ইলেকট্রিক স্কুটারে বোমা বসিয়ে হত্যা করেছিল লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভকে। মস্কো বারবার কিয়েভকে দায়ী করলেও মস্কালিক হত্যাকাণ্ড নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি S B U. Howlader Shamim, Rtv.